নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সর্ষে ঢ্যাঁড়স বা সরষে ভেন্ডি। সরষে ঢ্যাঁড়স বা সরষে ভেন্ডি বানানোর জন্য এখানে দেখো আমি ভেন্ডি নিয়ে নিয়েছি। আর দেখো ভেন্ডিগুলোকে এখন আমি ধুয়ে কেটে নেব। এখানে আমি ভেন্ডিগুলোকে দু পিস করে কেটে নিয়েছি আর সাথে দিয়েছি একটা বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে নিয়েছি, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি সর্ষে। এরপর দেখো এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি আর তেলটা এখন গরম হয়ে গেছে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এখানে দেখো কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে এখন লাল লাল করে কিন্তু আলুগুলোকে ভেজে নেব। আর এখানে দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলোকে তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো কিন্তু একইভাবে আমি ভাজা করে নেব। এখানে দেখো ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে গেছে। ভেন্ডিগুলোকে এখন আমি তুলে নেব। এরপর দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এরপর এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডি আর আলুটা। এখানে দেখো ভেজে রাখা ভেন্ডি আর আলুটা দিয়ে দিয়েছি। আর এরপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে এখন দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু এখানে দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নেব সব কিছু। এখানে দেখো ভেন্ডি আলু সব কিছু কিন্তু আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেব জল। এখানে আমি খুব বেশি জল দেব না, একদম সামান্য পরিমাণ জল দেব। ভেন্ডি আর আলুটা কিন্তু আমার ভাজার সময় হাফ সিদ্ধ হয়ে গেছে, বাকিটা এখন এখানে আমি জল দিয়েছি আর এখন বাকিটা সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখো জলটা আমি দিয়ে দিয়েছি, দেখো এখানে ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার এতটা ঝোল লাগবে না, এখন এই ঝোলটাকে আরও একটু শুকনো করে নিতে হবে। আর এরপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে পেস্টটা। সর্ষে পেস্টটা দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব আর আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব, তাহলে কিন্তু আমাদের সরষে ভেন্ডি একদম রেডি হয়ে যাবে।
এখানে দেখো আমি এখন দিয়ে দেবো একটু মিষ্টি, যেহেতু নিরামিষ রান্নায় মিষ্টি দিলে ভালো লাগে তার স্বাদটা, তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি একটু মিষ্টি। আর দেখো এখন ভেন্ডি আর সর্ষে কিন্তু, সরষে ভেন্ডি রেসিপি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখো এখানে কত সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা একবার হলেও এভাবে করে সরষে ভেন্ডি রেসিপি বানিয়ে ট্রাই করতে পারো, গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আমার আজকের এই সরষে ভেন্ডি রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।